বেশ কয়েকদিন ধরে তো নিম্নচাপ হচ্ছে, সকলেই জানো। আজকে রান্না করতে করতে হঠাৎ দেখি পায়ের তলাটা জলে ডুবে যাচ্ছে। তারপরে একবার নিচের দিকে তাকিয়ে দেখছি, ও বাবা, জল তো ভালোই ঢুকছে। পরে আমি ভাবলাম কি পুকুরটা ডুবে গেল নাকি, কিন্তু পুকুরের দিকে তাকিয়ে দেখছি না, পুকুর ডুবেনি, কিন্তু অন্য সাইড থেকে জল ঢুকে পুরো রান্নাঘরটা ডুবে যাচ্ছে। আজকের ভিডিওটা শ্যুট করতে যেমন লেট হচ্ছে, তেমন ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই। আমার যেহেতু এখন মানে সময় হাতে অনেকটাই কম, তো যখন যেরকমই সময় পাচ্ছি খাওয়া দাওয়া, রান্না, নিজের যেটুকু কাজ সব কিছুই সেইভাবেই করে নিতে হচ্ছে। তো যাই হোক, আজকেও সেরকমই একটা দিন। তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, কয়েকদিন ধরে তো নিম্নচাপ একদমই যা শুরু হয়েছে একদম ছাড়তেই চাইছে না। জামা কাপড় কিছুই শুকাচ্ছে না, সোনামার জিনিসপত্র শুকাতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তো জানি না আজকের দিনটা ওর জিনিসগুলো বা কীভাবে শুকাবে, কারণ সবসময় তো আর ওকে প্যাম্পার্স বা হাগিস পরে রাখাটাও সম্ভব নয়। তা যাই হোক, বর্তমানে যে কাজটা করছি সেই দিকেই আসি। তো তার আগে ইন্ট্রোটাই শুরু করা হয়নি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি তোমাদের সঙ্গে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে কটা বাজে জানো? গুড মর্নিং তো বলে দিয়েছি। এখন প্রায় 12:30 ওভার হয়ে গেছে। তো এদিকে আমি রান্না চাপিয়েছি, হাঁড়িতে তো অলরেডি ভাত, সেটা বুঝতেই পারছো। আর এখন যেটা করলাম, মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি শুকনো খোলায়। ভেজে নেওয়ার পর তারপরে মানে ভাতের হাঁড়ির ভেতর থেকে গরম জলটা কড়াইতে রেখে দিয়ে গিয়েছিলাম। তারপরে বাইরে থেকে ঠান্ডা জল এনে মুগের ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ওদিকে আমি বেগুন আর পটল মানে ক্যামেরাটা অন করার আগেই ছাড়ানো শুরু করে দিয়েছিলাম। তারপরে যা মনে হয়ে গেছে, আরে ব্লগ তো শ্যুট করা হয়নি, তো সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করে আবার কাজ শুরু করেছি। তো সেই জন্য বেগুন আর পটলটা তো আগে থেকেই আমি ছাড়িয়ে কেটে রেখেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমরা তো সকলেই জানো যে বৃহস্পতিবার আমার শ্বশুরবাড়িতে সবসময় সারা বছরই নিরামিষ খাওয়া হয়। তো মুগের ডাল হবে আর হবে পটল ভাজা, বেগুন ভাজা। তো মাকে জিজ্ঞাসা করছিলাম কি খাবে বলো, তো মা বলল যে তো যেটা ভালো লাগে। তো সেই জন্য আমি পটল ভাজা আর বেগুন ভাজা ডাল করছি। মা বলছিল পটলটা ভাতে সেদ্ধ দিতে, কিন্তু আমার না একটু পটল ভাজা খেতে ইচ্ছে করছিল। তো তাই বললাম দুদিন আগে তো পটল ভাতে দিয়ে খেয়েছিলাম, তো আজকে ভাজা করি তাহলে। তো সেই হিসেবে বেগুন ভাজা, পটল ভাজা আর মুগের ডাল, এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো ওদিকে হচ্ছে ডালের যে মানে ফুটে গেলে যে একটা ফেনা ফেনা হয়, সেটা বেশ সুন্দরভাবেই উঠে গিয়েছে, আলাদাভাবে চামচ দিয়ে ফেলে দিয়েছি। আর তোমরা ওটা কারা কারা করো অবশ্যই জানিও। আমার যখন সময় হাতে থাকে তখন করি, সব সময় করি না। তো আজকে বেশ সময় হাতে ছিল, তাই আজকে ওটা ফেলে দিলাম। তারপরে বাকি হচ্ছে বাইরে থেকে বাটি টাটি ধুয়ে এনে এখন আমি চলে এসেছি চাল বের করতে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি কিন্তু, দেখো মানে যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের জন্যই বলছি, আর যারা হয়তো আমার প্রত্যেক দিন দেখো কিন্তু কোনো দিন হয়তো স্কিপ করে যে আমার ভিডিও, তাদের জন্য এই কথাটি বলছি। তোমরা তো সকলেই জানো যে আমি একজন ছোট বাচ্চার মা, মানে নেহু সোনার মা। তো নেহু সোনার বয়স এখন মাত্র 3 মাস। তো ওকে নিয়ে সামলে যে ভ্লগ করে তোমাদের সামনে প্রেজেন্ট করাটা আমার কাছে অনেকটাই বড় স্ট্রাগল বলতে পারো। এটা যারা ভ্লগ করে তারাই বুঝবে। কিন্তু যেটা তোমাদেরকে মেন কথা বলতে চাইছি, এই যে চাল বের করতে গেলাম, তোমরা দেখতে পেলে যে জায়গাটা একদমই গোছানো নয়, এলোমেলো। কিছু করার নেই। দেখো আমি তো এখন গুছিয়ে করতে পারছি না। তারপরে কথা, একদম হচ্ছে পুকুরের কোলে আমাদের বাড়ি, মানে মানে কি বলবো, একটু ভারী বৃষ্টি হলে ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে। আজকে পুরো ভিডিওটা দেখো, তবে তোমরা আজকেও বুঝতে পারবে যে কিভাবে কি সিচুয়েশানে থাকছি। রান্না করতে করতে পায়ের তলায় জলে ভর্তি হয়ে যাচ্ছে, এমন মানে বৃষ্টিটা হচ্ছে আর কি। তো যে কারণে যেহেতু ঘরটাও সেভাবে ভালো না, আর 1 বছর থাকার জন্য ঘরটা করা হয়েছিল, সেখানে আজকে 4 বছর আমরা থাকছি। তো যে কারণে ঘরের কোনো অংশ তোমরা গুছানা দেখতে পাবে না, সব কিছুই এলোমেলো। তার মধ্যে থেকে যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তাই যেহেতু আমার সিম্পল লাইফস্টাইল চ্যানেল, তাই সিম্পল যা আছে তাই শেয়ার করছি। এই তো দেখো না আমাকে, যে না আমার শাড়ি ঠিক আছে, না ব্লাউজ ঠিক আছে, না মাথার চুলটা ঠিক আছে। তবে আগে হয়তো একটু শুটিং শাটিং করে আসতাম, কিন্তু এখন আমি যেমন আছি রিয়েল, সেই রিয়েলটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু করার নেই, কারণ এই সোনামা কাঁদছে, ওকে ছুটে যাচ্ছি খেতে, আবার একটু কান্না বন্ধ করছে, তখনই কাজ করতে হচ্ছে, তাই না? এটাই তো আমাদের মানব জীবন। তো যারা সবসময় শুটিং শাটিং থাকে তারা কেবলমাত্র শ্যুটের পারপাসের জন্যই কাজ করে, ভ্লগ হলেও, মানে ভ্লগেও অনেকে দেখেছি সবসময় লিপস্টিক দিয়ে, হ্যাঁ, সবসময় সুন্দরভাবে মানে সাজ শুটিং হয়ে থাকে। আমি বলবো যে তারা কেবলমাত্র ভ্লগ করার জন্যই ওটা করে, সবসময় মানে শুটিং শাটিং থাকে। যদি আমাদের মতো এইভাবে মানে সংসারের সমস্ত কাজ করা, সামলানো, বাচ্চা সামলানো, তাহলে হয়তো তারা এতটা মানে লিপস্টিক নিয়ে শুটিং শাটিং করে থাকতে পারতো না। আমি কথাটা যদি ভুল বলে থাকি তোমরা অবশ্যই সেটা কমেন্টসে জানিও। আর যদি সেই সমস্ত মায়েদের কাছে এটা খারাপ লেগে থাকে, কিছু করার নেই, তোমাদের মনে আঘাত দেওয়ার জন্য কিন্তু বলিনি। কারণ সকলের তো সিচুয়েশান সমান হয় না, কারোর বাড়িতে মানে হেল্পিং হ্যান্ড থাকে, কারোর বাড়ির লোকেরা সেটা সামলে নেয়, যার যেরকমই। তো আমি যেহেতু অখুশি সেটা একদমই বলছি না। আমি যে পরিবারের মেয়ে সেই হিসেব থেকেই আমি বলবো যে মানে আমি খুব একটা বেশি আশা করতে পারি না। তবে সময় যদি কোনো দিন আমাকে দেয়, নিজে সব কিছুটা করব, তবে গুছিয়ে গাছিয়ে টিপটাপ করে রাখার যদি ভাগ্য কখনো হয়, নিশ্চয়ই সেটা আমি মানে করতে পারবো। মানে যেটার কথা বলছি হয়তো তোমরা বুঝতে পারছো। যদি কোনো দিন একটা সুন্দর ঘর করতে পারি, হ্যাঁ, সেখানে যদি সুন্দরভাবে থাকতে পারি, তাহলেই তো সব কিছু টিপটাপভাবে গুছিয়ে রাখতে পারবো আর তোমাদেরকেও প্রেজেন্ট করতে পারবো।
তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। আর এদিকে আমার জামাটা কাচাও হয়ে গেছে, আর এখন সেটা নিংড়ে তুলে দিচ্ছি। আচ্ছা, ওদিকে আমি ডাল সেদ্ধ আর ভাত হচ্ছে চাপিয়ে কিন্তু এদিকে কাজগুলো করছি, তাই একটু ব্যস্ত আছি, দেখতেই পাচ্ছ। মানে ওদিকেও দেখছি যে ভাতটা উতলে গেল না কি না ডালটা উতলে গেল। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে এসে, যেহেতু আমি জামা কাপড় ধুতে নেমেছিলাম, ভাবলাম যে এই সময় স্নানটা করে নেই, নাহলে স্নান করার আর সময়ই পাবো না। তো সেই জন্য ওদিকে আমি আমার স্নানের জন্য জল যে আমি মানে কলটা চালিয়েছি দেখেছো, এত ঝিরিঝিরি করে জল পড়ছে, আমার আর সময় কুলোচ্ছে না। সেই জন্য পুকুরে নেমে পড়ছি। সাবানটা মেখে শাড়িটা ধুয়ে ততক্ষণে যেটুকু জল জমা হবে সেটা লাস্টে আমি গায়ে ঢেলে নেবো। না হলে এদিকে যদি আমি জলের অপেক্ষা করি বেশিক্ষণ জলেও দাঁড়িয়ে থাকা যাবে না, ওদিকে আমার ভাত হয়ে যাবে, ফ্যানটা উপর দিতে হবে। তো সব কিছু কথা ভেবেই ভাবলাম জলেই নেমে যায়, সেই জন্য পুকুরের জলে নেমে গিয়েছি। তো একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এলাম আবারও রান্নাঘরে। দেখো আমার ডাল কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাতটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালে ভাতের থেকে একটু এক্সট্রা গরম জল তুলেই রেখে দিয়েছিলাম চাল দেওয়ার আগে, না না চাল দেওয়ার পরে তুলেছি। তো সেই জলটা এখন আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। যে কোনো তরকারিতে সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, দেখবে নর্মাল রান্না করলেও তরকারির টেস্ট অনেকটা চেঞ্জ হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। তবুও যারা নতুন রান্না করে তাদের জন্য এই কথাটি, কারণ আমিও এটা আগে জানতাম না। রান্না করতে করতে রান্নার ভিডিও দেখতে দেখতে একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়। তো আগেকার দিনে তো আর রান্নার ভিডিও ছিল না, কিন্তু একটা রান্না করতে করতে না এমনি একটা আন্দাজ চলে আসে। আর তোমাদেরকে তো বলেইছি যে রান্না করতে আমার খুবই ভালো লাগে, তাই রান্না নিয়ে আমি একটু অনেক কিছু ভেবেও ফেলি। জানি না কবে ভগবান সময় দিবে সব কিছুকে সামলিয়ে গুছিয়ে উঠতে, নেহুমা একটু বড় হবে আর আমি সেইভাবে সুন্দর করে রান্না টান্না করে সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্ট করবো একটা আলাদা চ্যানেল করে। তা যাই হোক, এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ওই জলটা দিয়ে একটু জলটা ফুটিয়েও নিচ্ছি, দিয়ে একদম কড়াটাকে সুন্দর করে ধুয়ে নামিয়ে দিলাম। এবার কিন্তু আমি সঙ্গে সঙ্গে ডালটাকে সম্ভার বা ফোড়ন দেবো না, একটু বেশি করেই তেল দিয়ে দিলাম দেখলে। তো এতে আমি এবার একে একে ভাজাগুলো করে নেব, না হলে যদি আমি আগে ডালটাকে ফোড়ন দিয়ে দিই কিন্তু তখন ভাজাগুলো লাস্টে করলে তখন কড়াটা তেল কড়া থেকে যাবে, আর তেল কড়াটা ধুতে একটু কেমন লাগবে। এই জন্য লাস্টে যদি ডালটাকে সমরে নিই তাহলে একদম মানে কি বলবো তেল কড়া থাকবে না। তো এই আর কি, এগুলো একটুখানি বুদ্ধি করেই করে নিতে হয়। তো এদিকে বেগুনটাকে আমি ভাজা চাপিয়ে দিচ্ছি, দিয়ে বাকি ওদিকে অন্যান্য কাজগুলো যেমন রান্নাঘরটা গুছানো এগুলোও করা হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদেরকে আরও একটা কথা আমি এই ভ্লগের মধ্যে বলতে চাই। আগের দিনের ভ্লগে বলবো অনেক মনে করেছিলাম কিন্তু বলা হয়নি। তো যেটা বলতে চাইছি যে আগের দিনের ভ্লগে না দেখবে আমার সোনামা একটা জামা পরেছিল।
তো সেই জামাটা আমাকে একটা দিদিভাই কিন্তু দিয়েছিল, মানে সোনামাকে দিয়েছিল উপহার হিসেবে। তো সেটা কিন্তু দিদিভাই বলতে না বলেছিল, কিন্তু আমি তবুও বলেছিলাম বলবো, কিন্তু সেই সময় ব্লগটা শুরু করেছিলাম না। তার বেশ কয়েকদিন পর ব্লগ শুরু করেছি। তারপরে আমি তো নানান টেনশনের মধ্যে চিন্তায় থাকি, তারপরে এত ব্যস্ততা, কিন্তু ভুলেই গিয়েছি যে আমি শেয়ার করব বলছিলাম, শেয়ার করিনি। আর এরই মধ্যে হঠাৎ করে কি পরিমাণে বৃষ্টি এলো দেখো। আজকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে থেকে থেকে হচ্ছে যে প্রচুর হচ্ছে। আর এই যে একটু আগেই বলছিলাম না যে পায়ের তলায় জল জমা হয়ে যাচ্ছে, ট্রাইপডটা তো ওখানে রাখাই আছে, যেহেতু ভিডিও শ্যুট করছি মানে তো ট্রাইপড প্রয়োজন। তো ওর নিচে দেখছো কী পরিমাণে জল আসছে, আর একটু পর তো পুরো আরও ভর্তি হয়ে যাবে। আর এদিকে আমার পটল ভাজাটা প্রায় হয়ে এসেছে। আর পটলটার গায়ে ছ্যাঁকা কেন লাগতে চাইছে না বলো তো? আমি পটলটাকে না অনেকটা ছাড়িয়ে ফেলেছি। পটলকে বেশি এইভাবে ছাড়ালে না পটলের গায়ে না ছ্যাঁকা লাগতে চায় না। তো এটা তোমরা কারা কারা জানো অবশ্যই জানিও। আচ্ছা, আমি যে কথাটা ওদিকে বলছিলাম, তো সেই জামাটা পাঠিয়েছে সোনামাকে মুম্বাইয়ের একটা দিদিভাই, কিন্তু এখন সেই দিদিভাই মুম্বাইয়ে থাকে না, এখন হায়দ্রাবাদে ঘুনটুটে থাকে। তো দিদিভাইটা বলেছিল কিন্তু বলতে না, তো তবুও আমি বলেছিলাম যেহেতু শেয়ার করবো তাই বলছি। দিদিভাইয়ের নাম হচ্ছে শর্মিষ্ঠা, দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে মুম্বাই ভ্লগার শর্মিষ্ঠা। তো তোমরা না সার্চ করে দেখতে পারো, দিদিভাই না খুব সুন্দর ফানি ফানি ভিডিও করে। আবার তোমরা কেউ ভেবো না যে দিদিভাই এটা বলতে বলেছে, আমি আমার মন থেকেই বলছি। আর দিদিভাইয়ের সঙ্গে খুব কথা হতো আগে, তো এখন দিদিভাই ভ্লগ অতটা করে না, জাস্ট একটু সময় কাটানোর জন্য, মজা করার জন্যই ওই ভিডিওগুলো করে। তো তোমাদের ভালো লাগলে তোমরা দেখতে পারো, কিন্তু সোনামাকে যেহেতু উপহারটা দিয়েছে আমি সেই হিসেবে দিদিভাইয়ের পরিচয়টা তোমাদের সামনে তুলে ধরছি। আর কালকে যে তনু এসেছিলো, তো তনুও কিন্তু সোনামাকে কিছু টাকা উপহার দিয়ে গেছে। তো সেই টাকায় কিন্তু সোনামাকে পুজোতে যখন জামা কিনতে যাবো সোনামার, তখনই কিন্তু সোনামাকে একটা জামা কিনে দেবো। আর এই যে কিছুক্ষণ আগে তোমাদেরকে বলছিলাম যে জলে ভর্তি হয়ে গেছে, দেখো কি পরিমাণে পায়ের তলায় জল জমা হয়ে গেছে। তো এখন আমি সোনামাকে কোলে নিয়েই কিন্তু ডালটা ছুঁকছিলাম। আর একটা কথা যেটা না বললেই নয়, বলার হয়তো সুযোগ পাবো না, এখনই বলে দেই। দেখো যেহেতু মানে কেউ বাড়িতে এলে তাদেরকে কি খেতে দিচ্ছি কি না করছি সব কিছু সেটা দেখাচ্ছি, কিন্তু তারা কি দিয়ে যাচ্ছে বা দিয়েছে সেটা যদি না তোমাদের সঙ্গে শেয়ার করি আমারই খারাপ লাগবে। আমি জানি তনু এই ভিডিওটা দেখলে আমাকে পরে খারাপ ভাববে, কিন্তু এটা আমার কর্তব্য বলা, তাই বলছি, কোনো খারাপ ভাবিস না।
ও সন্ধ্যা সবাইকে শোনা বলে দাও, বলে আজকে তো সারা দিন বৃষ্টি, আমি তো একটুও বাইরে বেরোইতে পারিনি, আর মামা খালি আমাকে এই মশারির ভিতরে শুক করে রেখে দিয়েছে।
আর এই যে সোনাকে আজকে এই জামাটা পরিয়েছি, এটা হচ্ছে সোনার জন্মের পর ওর পাপাকে বলতে এনে দিয়েছিল এরকমই একটা টিয়া কালার, আর এটা অরেঞ্জ, অরেঞ্জও না ঠিক, মানে কি বলবো, হালকা অরেঞ্জের হালকা কালারটা। তো সোনার পা দুটো এত ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য সোনাকে পরিয়ে দিয়েছি। কিন্তু এটা মানে 1 সেকেন্ড পরও খুলে দিতে পারি, 5 মিনিট পরও খুলে দিতে পারি, আবার 1 মিনিট পরও। কারণ কি সোনার হাগিসটা আজকে পুরোপুরি শেষ হয়ে গেছে, প্যাম্পার্স বলো হাগিস বলো মানে কোনোটাই নেই। তো সেই জন্য আজকে হচ্ছে সোনাকে মানে রাত্রিবেলাটা এই মানে কদিন যে বৃষ্টি হচ্ছে তো সোনাকে হাগিস পরেই শু করাই, নাহলে না সারা রাত বেচারি ভিজাতে শুয়ে থাকে। আমার যখন ঘুম ভাঙলো তখন তো চেঞ্জ করি, সব সময় কি আমার ঘুম ভাঙবে? তো সেই জন্য আজকে সোনার একটু কষ্ট হয়েই যাবে ভিজাতে। সোনা, সোনা তুমি ভিজাতে শুবে আজকে? ভিজাতে শুবে? হ্যাঁ, তোমার বৃষ্টি হলে আবার হিসুটা একটু বেশি হয়ে যায়। তো ঠান্ডা ঠান্ডা তো একদম পুকুরের সাইডে ঘর, সোনার এই যে হাতগুলো কি ঠান্ডা, পা ঠান্ডা, আর ওর পাপা বকবে বলে পরে দিয়েছি। আর বিছানায় মানে পেপারের উপরে যে কাঁথা, শুধু হিসু করে করে সব ভিজে দিয়েছে। এই জন্য বললাম যে একটুখানি এমনি শু, পেপারটা গরম আছে ঠান্ডা নয়, এই জন্য একটুখানি রেখেছি এমনি। ও সোনা, সোনা তুমি ক্যামেরা অন করলে কেন কথা বলো না? বুঝতে পেরে যাও, পাপার মতো লজ্জা করো, ক্যামেরা দেখলে লজ্জা করো। হ্যাঁ তুমি পাপার মতো লজ্জা করো। ওরে সোনা রে, হাতটাকে দেখো কেমন করছে, লজ্জা করো মা। ও সোনা, দেখছ ক্যামেরা দেখলে কোনো আওয়াজই করবে নি। তো যাই হোক, এখন সোনা খেলুক, দেখা যাক তোমাদের সাথে ব্লগটা কতদূর নিয়ে যেতে পারি। সোনা হাত খেতে নেই মামা, হাত খেতে নেই গো, হাতে এ থাকে।
এই যে ভিডিও করে আমি উঠতে পারিনি, আর এই যে আমার সোনা ভিজিয়ে দিয়েছে, বুঝতে পারছো? আমি জানতাম তো এটা হবে, বৃষ্টি হচ্ছে মানে সোনা ঘন ঘন হচ্ছে হিসুটা করছে। তো আমার এটা বেকার পরানো হলো, আমাকে এক্ষুনি খুলে দিতে হবে, না হলে এতে আরও সোনাকে বেশি ঠান্ডা লেগে যাবে। সোনা মাথায় কি কষ্ট গো, আজকে প্যাম্পার্সটা নেই আর হাগিসটাও নেই। দেখবে এই যে আজকে বিছানাটা গুছানোও হয়নি, কারণ সারাদিন সোনা বিছানা মশারির ভিতরে। এই আগেরবারে প্যাম্পার্স পরিয়েছি আর এবারে হাগিস পরিয়েছি, তো এটা আজকেই শেষ হয়ে গেল, আর নেই। তো আমি অর্ডার দিয়েছি একটা একদম বড় 72 প্যাকেটসের, তো সেটা আসতে একটু সময় লাগবে। ততক্ষণে মেডিসিন দোকান থেকে দু চারটে কিনে নিতে হবে, তাই না মা? এই বর্ষাতে তুমি ভিজাতে তোমাকে রাখা যাবে না, বিশেষ করে রাত্রিবেলাটা। এই ঠান্ডাতে একটু গরম জামা পরিয়েছি, সঙ্গে সঙ্গে হিসু করে ভিজে দিল মা। চলো এটা খুলে দেই।